দেখেন না, মাঝে মধ্যে চট করে ঢুকে পড়ো। আমাদের মনে রাখতে হবে, দুশ্মনদেরকে জানিয়ে দিতে হবে, চট করে ঢুকে পড়ো, আসো। বাংলার জনগণ, বিডিআর হত্যার নামে পিলখানায় তোমরা যে ঘটনা ঘটিয়েছিলে, সেনা অফিসারদের হত্যা করেছো, বিডিআর হত্যা করেছো, বাংলার জনগণ তোমার জন্য অপেক্ষা করছে, তুমি চট করে কবে ঢুকবে, তোমার বিচার করে বাংলার জমিনে ফাঁসি দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। তুমি চট করে ঢুকে পড়ো। শাপলা চত্বরের তাওহীদি জনতাকে তিন দিক থেকে বাতি বন্ধ করে দিয়ে নির্মমভাবে অন্ধকার হত্যা করেছ, রক্তে রঞ্জিত করেছ। অপেক্ষায় আছে তুমি চট করে কবে ঢুকে পড়বে। তোমাকে বিচারের মাধ্যমে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে শাপলা চত্বরের শহীদদের বিচার করার জন্য এদেশের তাওহীদি জনতা অপেক্ষা করছে। তুমি চট করে ঢুকে পড়ো। তোমার অবৈধ স্বামী বাবরি মসজিদ হত্যাকারী এর কসাই নরেন্দ্র মোদীকে বাংলাদেশে আনার জন্য ব্রাহ্মণবাড়িয়াতে এবং হাটহাজারীতে তালেবান তালেবে এলেমদের রক্তে রঞ্জিত করে রাজপথ রঞ্জিত করেছ। তুমি চট করে ঢুকে পড়ো। বাংলার জনগণ সেই হাটহাজারীর ছাত্রদের, ব্রাহ্মণবাড়িয়ার শহীদদের বিচার করে তোমাকে ফাঁসির মঞ্চে ঝুলাবার জন্য প্রস্তুত রয়েছে। তুমি চট করে ঢুকে পড়ো, তুমি চট করে ঢুকে পড়ো।
ফাঁসি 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 চাই, স্বৈরাচারের ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, স্বৈরাচারের ফাঁসি চাই। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার।
তুমি চট করে ঢুকে পড়ো। জুলাই আগস্টে কচি কচি বাচ্চাদের গুলি করে মুখ ঝাঁঝরা করে দিয়েছ। এখনো পর্যন্ত হাসপাতালের বেডে ওরা কাতরাচ্ছে। ওই কচি বাচ্চাদের আত্মাগুলো অপেক্ষা করছে, আসো। জুলাই আগস্টের হত্যার বদলা নিতে গিয়ে তোমার বিচার করে তোমার লাশ রাজপথে ঝুলিয়ে কাউয়া দিয়ে খাওয়াবার জন্য দেশের জনগণ প্রস্তুত হয়ে আছে। সুতরাং মনে রাখতে হবে, বাংলার তাওহীদি জনগণকে মনে রাখতে হবে, ওদের যত বড় শক্তি থাকুক না কেন, তোমাদের শক্তির উৎস আল্লাহ। যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। তোমাদের মাওলা আছে, নরেন্দ্র মোদীর মাওলা নেই, হাসিনার মাওলা নেই, আওয়ামী লীগের মাওলা নেই, যুবলীগের মাওলা নেই, শ্রমিক লীগের মাওলা নেই, ছাত্রলীগের মাওলা নেই, তোমাদের মাওলা আছে কে? যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু। মুমিনদের মাওলা কে?
পাতি নেতাদের শিষ্যরা স্লোগান দেয়, নেতা আছে আছে, কোন সে নেতা? অমুক নেতা, আমরা সবাই অমুক সেনা, ভয় করে না বুলেট বোমা। আমি জিজ্ঞেস করতে চাই, তোমরা কার সেনা? কোরআন তোমাদের পরিচয় দিয়েছে আলাদা করে। বাংলাদেশের সাধারণ জনগণের পরিচয় তারা বাংলাদেশি, আর সেনাবাহিনীদের আলাদা পরিচয় আছে, ঠিক কিনা? তাদের বাজেট আলাদা, সেনাবাহিনীর থাকার জায়গা আলাদা, তাদের চাল চলন পোশাক আদি আলাদা। কারণ কি জানেন? কারণ হচ্ছে একটা দেশের অস্তিত্ব এবং স্থায়িত্ব রক্ষা করার দায়িত্ব কাদের? ঠিক তেমনি ভাবে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে যারা ঈমান এনেছ, তোমাদেরকে আল্লাহ দুইটা ভাগ করেছেন। একটা ভাগ হচ্ছে সাধারণ মুসলিম, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, এর মধ্যে সকলেই আছে। কিন্তু আজকে তোমরা যারা তাওহীদ বুঝেছ, কোরআন হাদিসের জ্ঞান অর্জন করেছ, তোমাদের পরিচয় শুধু মুসলিম নয়, তোমাদের আরেকটা পরিচয় রয়েছে, তোমরা অমুকদের সেনা নয়। আল্লাহ বলেছেন ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহর অনেক সৈন্য আছে আসমানে, অনেক সৈন্য জমিনে। আসমানের সৈন্য ফেরেশতা, জমিনের সৈন্য হচ্ছে তোমরা। ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ, সুতরাং তোমাদের একটা আলাদা পরিচয় আছে। তোমাদের পরিচয়, তোমরা কার সৈনিক? কার সৈনিক? তোমাদেরকে বলতে হবে আমরা সবাই আল্লাহর সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই কার সেনা? আমরা সবাই কার সেনা? কে বলেছেন? সূরা আল ফাতাহ 7 নম্বর আয়াত। ফিলিস্তিনের যে যুদ্ধ করছে এতদিন পর্যন্ত, ইসরায়েল, আমেরিকা সহ বড় বড় শক্তিগুলোর বিরুদ্ধে লড়াই করেছে কার শক্তিতে? ওই বাচ্চাদের মুখে মুখে গান শুনেছি, লা তাসালনি লা তাসালনি মান আনা। কি সুন্দর কথা, লা তাসালনি মান আনা আনা মিন জুন্দিস সামা। আমায় জিজ্ঞেস করো না আমি কি, আমার পরিচয় জানতে চেও না। আনা মিন জুন্দিস সামা, আমি আসমানের সৈনিক। আমি কার সৈনিক? তোমরা কার সৈনিক? তোমাদের পরিচয় দিয়েছেন কে? হাদিসেও আসছে এটা, ইন্নাল্লাহা লা ইয়াগরিসু লিহাযাদ-দীন গারাসান। আল্লাহ যুগে যুগে এই দিনের জন্য কিছু চারা রোপণ করেন। চারা, কদু গাছের চারা না, আল্লাহ কিছু চারা লাগান, চারা হাদিসে আসছে। কদু গাছের চারা, তাল গাছের চারা, নিম গাছের চারা নাকি?
গারাসান ইয়াস্তামিলুহুম ফি তাআতিহি। আল্লাহ তাআলা প্রত্যেক প্রজন্মের ভিতরে প্রত্যেক যুগে যুগে কিছু চারা রোপণ করেন, চারা। ইয়াস্তামিলুহুম ফি তাআতিহি, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তার দ্বীনকে টিকিয়ে রাখার জন্য, দ্বীনকে বিজয়ী করার জন্য তার কাজে লাগান, তারাই হচ্ছে আল্লাহর সৈনিক, তারাই হচ্ছে কি? এজন্য ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির শারিহ বুখারী ইমাম ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ আলাইহি তোমাদের উদ্দেশ্যে বলেছেন, ইয়া তালিবি ইলমিন নবী মুহাম্মাদিন, ওহে ইলমে নববীর শিক্ষার্থীরা, চাই মাদ্রাসায় পড়ো, চাই স্কুলে পড়ো, কলেজে পড়ো, যারা কোরআন হাদিসের জ্ঞান অর্জন করছো, তোমরা জেনে রাখো, মা আনতুমু ওয়া সাওয়াকুমু বিসাওয়াইন, জেনে রাখবে তোমরা এবং তোমাদের বাইরে যারা তারা সমান নও। তোমাদের বাইরে যারা তারা সাধারণ মুসলিম, সাধারণ বাংলাদেশি, সাধারণ জনগণ। তোমরা তো সাধারণ জনগণ না, তোমরা কার সৈনিক? কার সৈনিক? তবে খেয়াল রাখতে হবে, উল্টাপাল্টা কোনো কাজ করা যাবে না, বারবার একই ভুল করা যাবে না। বাংলাদেশে যখনই কোনো তাওহীদের জাগরণ চলে ওঠে, ঐক্যবদ্ধ কোনো আন্দোলন শুরু হয়ে যায়, তখনই কিছু অতি উৎসাহী লোকেরা বিচ্ছিন্ন করে একটা গ্রুপ করে এমন একটা কাজ ঘটিয়ে ফেলে, যার কারণে সব কাজগুলো নষ্ট হয়ে যায়। এটা মনে রাখতে হবে। আমরা যখন জেলে গেলাম, তারপরও দেখেছি এক গ্রুপ চলে গেছে মৌলভীবাজার পাহাড়ে ইমাম মাহমুদের কাফেলা। আমি স্পষ্ট বলতে চাই, ওই লোকগুলোকে জিজ্ঞেস করলাম তোমরা কারা? বলল যে ইমাম মাহাদি আসার আগে একজন ইমাম মাহমুদ আসবে, যিনি ইমাম মাহাদিকে পরিচয় করাইয়ে দিবেন। আমরা সেই কাফেলার সদস্য, মাহমুদ কাফেলার সদস্য, ইমাম মাহমুদ। সেই ইমামের আবার কিছু লক্ষণও আছে, ল্যাংড়া হবে, দুর্বল হবে, নাটোরে বের হয়েছে। আমি বললাম ইমাম মাহাদি নিজেও তো জানবেন না যে উনি ইমাম মাহাদি, তাকে বানাবে লোকেরা, আর ওনাকে পরিচয় করে দেওয়ার জন্য ইমাম তৈরি হয়ে গেছে। আমি বললাম এটা ইমাম মাহাদির সৈনিক না, আল্লাহর রাসূল বলেছেন ইয়াকুনু ফি আখিরিজ জামানি দাজ্জালুনা কাযযাবুন, অসংখ্য দাজ্জাল বের হবে, মিথ্যাবাদী বের হবে। ইয়াতুনাকুম মিনাল হাদিস, যারা তোমাদের সামনে এমন এমন হাদিস তৈরি করে নিয়ে আসবে, জাল হাদিস, মিথ্যা হাদিস, ভুয়া হাদিস, বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম, যে হাদিস তোমরা কোনদিন শুনো নাই, তোমাদের পূর্বপুরুষ শুনে নাই। ফাইয়াকুম আইয়াহুম লা ইউদিল্লুনাকুম ওয়ালা ইফতিনুনাকুম, খবরদার তাদের থেকে তোমরা দূরে থাকবে, তাদেরকে তোমাদের থেকে দূরে রাখবে, যেন তারা তোমাদের পথভ্রষ্ট করতে না পারে, বিভ্রান্ত করতে না পারে। দুইটা পটকা মারলো, মুজাহিদ হয়ে গেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় যখন তাওহীদের দাওয়াত দেওয়া শুরু করলেন, ভালো করে শোনো, আবু বকর, ওমর, ওসমানের মতো লোক, হামজার মতো বীর সৈনিক, ওমরের মতো লৌহ মানব ইসলামের ছায়াতলে এসেছে। ইচ্ছে করলে রাতের অন্ধকারে কিছু মূর্তি ভাঙতে পারতেন কিনা? মক্কার 360টা মূর্তি কি সব খানায় কাবার ভিতরে ছিল? আশপাশে ছড়াইয়া ছিটাইয়া ছিল। ইচ্ছে করলে 10-20টা মূর্তি ভাঙতে পারতেন, ভেঙেছিলেন? কেন ভাঙেন নাই? ভালো করে বুঝো, আবেগ নিয়ন্ত্রণ করো, ওলামায়ে কেরামদের পরামর্শ নাও, নেতৃত্ব শোনো। এখন প্রায় জায়গাতেই শোনা যায় মাদ্রাসার উস্তাদ অভিযোগ করেন, যারা ছেলেরা বেয়াদব হয়ে যাচ্ছে তারা মুজাহিদ হয়ে গেছে। জেনে রাখবে, ছাত্রদের প্রথম কাজ হচ্ছে, যদি সত্যিকার আল্লাহর সৈনিক হতে চাও, তোমার ছাত্র জীবনের প্রথম কাজ হচ্ছে ভালো করে লেখাপড়া করা, কোরআন হাদিসের জ্ঞান অর্জন করা। তোমার এটাই তোমার প্রস্তুতি, এটাই তোমার প্রশিক্ষণ। আমি দেওবন্দের ছাত্র, ওস্তাদরা বলতেন ছাত্রদের মজলিসে তোমাদেরকে শোনায় মুখস্থ করো, जो इल्म में पक्का बनेगा वो हर जगह में पक्का बनेगा, जो इल्म में कच्चा रहेगा वो हर जगह में कच्चा रहेगा। যে এলেমে পাকা হবে সে সব জায়গায় পাকা। এলেমে পাকা মঞ্চে দাঁড় করে দাও পাকা খতিব, এলেমে পাকা মসজিদের মেহরাবে দাঁড় করে দাও পাকা খতিব, এলেমে পাকা হাদিসের কিতাব সামনে দাও পাকা উস্তাদ, এলেমে পাকা রাষ্ট্রের বড় বড় কাজে তাকে লাগিয়ে দাও, সে বড় নেতা। এলেমে কাঁচা কোন জায়গায় সে পারবে না, আরো উল্টো একটা রিক্সা চালাই দিলেও ভালো ভালো চালা সে খালে ফেলাই দিবে। কাজে মনে রাখতে হবে, কোন বেয়াদব ওস্তাদের সঙ্গে যারা বেয়াদবি করে ছাত্র জীবনে, তারা জীবনে সফল হতে পারে না। কাজে আমাদের কথা যদি সত্যিকার তোমার বুঝে এসে থাকে, এইরকম অভিযোগ যদি আমরা কোনো জায়গায় না শুনি যে ওনাদের লেকচার শুনে ছাত্ররা বেয়াদব হয়ে গেছে, আমরা যেন শুনতে পাই ওনাদের বক্তব্য শুনে ছাত্ররা ওস্তাদের খেদমত করে, লেখাপড়ায় মনোযোগী বেশি হয়। কোরআন পরিষ্কার তোমাকে বলছে, তোমাকে পরিষ্কার জানাচ্ছে, উল্টা পাল্টা করো না। কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহি আলা বাসীরা। সূরা ইউসুফ 12 নম্বর সূরার 108 নম্বর আয়াত আল্লাহ বলছেন, কুল হাযিহি সাবিলি, বলো এটাই হচ্ছে আমার রাস্তা। আদউ ইলাল্লাহি, আমি আল্লাহর দিকে আহ্বান করি, কোন দলের দিকে নয়, কোন ব্যক্তির দিকে নয়। আদউ আলা বাসীরা। এই বাসীরা শব্দটা ভালো করে বুঝো। বাসীরা মানে জেনে বুঝে, বাংলা তর্জমা জেনে বুঝে, কিন্তু জেনে বুঝে বলতে কি বুঝায়? চারটা জিনিস মনে রাখবে। কয়টা জিনিস? ভালো করে শুনো যারা কাজ করতে চাও। আলা বাসীরাতিন, বাসীরা মানে হচ্ছে প্রথম ধাপ। যেই কাজটা তুমি করবে সেই কাজটা কোরআন এবং হাদিস অনুযায়ী, রাসূলের জীবন অনুযায়ী, সাহাবায়ে কেরামদের জীবন অনুযায়ী সঠিক কিনা এটা প্রথম নিশ্চিত হও। তুমি যে কাজটা করতে যাচ্ছ সেটা ইসলামের কাজ কিনা, বাসীরা। দুই নম্বর, কাজটা সঠিক কিন্তু তোমার পদ্ধতিটা ভুল। কাজটা সঠিক, এখানেই বারবার ভুল হচ্ছে। একদল মনে করলো তাওহীদের দাওয়াত দেব, সারা বাংলাদেশে একযোগে বোম ফাটালে পরে কি হয়ে যাবে? ইসলাম কায়েম হয়ে যাবে। আমি ওই ছেলেগুলোর দোষ দিচ্ছি না, এর পিছনে কোনো বড় চক্রান্ত ছিল, ষড়যন্ত্র ছিল। তারা হয়তো জেহাদ বুঝেছে, কিন্তু আমি জিজ্ঞেস করলাম, তোমরা যে সারা দেশে বোম ফুটালে এটা জেহাদ না দাওয়াত? তারা বলল আমরা জানান দিলাম। কিসের জানান দিলাম? যদি এটা দাওয়াত হয়, দাওয়াতের ভাষা হচ্ছে সূরা তাহা 20 নম্বর সূরার 50 নম্বর আয়াত পড়ো, ইযহাবা ইলা ফিরাউনা ইন্নাহু তাগা। আল্লাহ তাআলা মূসা এবং হারুনকে বলছেন, তোমরা দুজন জাদ্রেল নবী ফেরাউনের কাছে যাও, ফাকুলা লাহু কাওলান লাইয়িনা, তার সাথে নম্রভাবে কথা বলো। কে বলেছেন? মূসা এবং হারুনের মতো দুইজন জাদ্রেল নবীকে পাঠাচ্ছেন ফেরাউনের মতো কাট্টা কাফেরের কাছে, তারপরে বলছেন নম্রভাবে কথা বলো। তুমি জেনে রাখবে তুমি আর আমি মূসা এবং হারুনের মতো না, আর তুমি আমি যাকে দাওয়াত দিচ্ছি সেও ফেরাউনের চেয়ে খারাপ না। কাজে তোমাকে আমাকে নম্রভাবে দাওয়াত দিতে হবে। দাওয়াতের ভাষা আর জেহাদের ভাষা তালগোল মিলাইও না। বাংলার জমিনটা এটা জেহাদের সরাসরি ভূমি নয়, এটা পরিষ্কার বলি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজন্যই মক্কার সুযোগ থাকা সত্ত্বেও রাতের অন্ধকারে কিছু মূর্তি ভেঙ্গে চুরমার করেন নাই, বরং তিনি চেষ্টা করেছেন তাওহীদের দাওয়াত দিয়ে মানুষের অন্তরের ভিতরে এমন এক বীজ বপন করতে হবে, লা ইলাহা বলে সমস্ত তাগুতকে, মূর্তিকে অন্তর থেকে বের করে দিয়ে এক আল্লাহকে বসাতে হবে। এইরকম লোক যখন তৈরি হবে তখন আর মূর্তি আমার ভাঙ্গার প্রয়োজন হবে না, ওই সমাজের লোকেরা নিজেরাই মূর্তি ভাঙবে, ঠিক কিনা? হয়েছে তো সেটাই। মক্কার মূর্তি আল্লাহর নবীকে আর ভাঙতে হয় নাই, সেটা মক্কার লোকেরাই ভেঙে দিয়েছে।
বাংলাদেশের ঘরে ঘরে মূর্তি তৈরি করা হয়েছিল, রাস্তার মোড়ে মোড়ে লক্ষ কোটি টাকার মূর্তি বসানো হয়েছিল। কিন্তু এখানেও দেখেছেন এমন ঘৃণা, এমন ক্ষোভ তৈরি হলো, যে মূর্তি ভাঙতে গেলে হয়তো কয়েক বছর লেগে যেত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদিনের মধ্যে সমস্ত মূর্তি ভেঙে চুরমার করে বাংলার রাজপথকে মুক্ত করেছেন।